আজকে করছি মাছ ভেজে, দু পিস মাছ বাসি ছিল, কি করব, লোক হচ্ছে চারজন, মাত্র দু পিস মাছ দিয়ে আমি কি করব, তা ভাবছি বাজারেও কিছু নেই, হঠাৎ মাথায় আসলো এইভাবে যদি আমি আলু মাখাটা করি মাছ দিয়ে, সবাই খেতেও ভালো লাগবে। তা নতুন আছে। প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে লাল করে ভেজে নিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিচ্ছি। লাল শুকনো লঙ্কা নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, দেখেছো কি সুন্দর পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু হালকা লাল হয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, বেশি ভাজিনি, কিন্তু হালকা মতন করে একটু লালচে হওয়ার জন্য। এইবার আমি আগে দিলাম মাছ। মাছটা একটু কড়াইতে নেড়ে নিই, তাহলে মাছটা একটু নরম থাকুক, আর যেহেতু বাসি মাছ এই জন্য মাছটাকেও আমি একটু কড়াইতে নাড়িয়ে নিলাম। এবার আমি দিচ্ছি আলুটা। আলুটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের ভিতরে কী করছি, এবার আলুটাকে এর সঙ্গে এইভাবে একদম ম্যাশ করে নিচ্ছি, ঠিক আছে? আলুর চোকা আলু মাখা সবাই খেয়েছে, কিন্তু মাছ দিয়ে আলু চোখা খাওয়াটা, এটা হচ্ছে মাছের আলুর চোখা করলাম। এটা দেখো ছিল দু পিস, আমি একদম পরিমাণ মতো চারজন লোক যাতে খেতে পারে আমি সেভাবে করে নিলাম। খেতেও খুব সুস্বাদু। এর মধ্যে তোমরা টমেটো কুচি দিলে আর একটু ভালো লাগে, কিন্তু আমার ঘরে টমেটো কিছুই নেই। দেখেছো কি সুন্দর কড়াইতে লেগে গেছে, কোনটা মাছ কোনটা আলু কিছুই বোঝা যাচ্ছে না। ব্যাস, এই পাতুরিটা বাড়িতে বানিয়ে দেখবে, মাছের পাতুরি, পাতুরি বলছি, মাছের চোখা, যেমন আলু চোখা বলে, কেউ আলু ভতকা বলে। তা আজকে ভাবলাম আমার ঘরে দু পিস আলু আর মাছ আছে, কী করি, তাই এটাই বানিয়ে ফেললাম। দেখো, দেখেছ হয়ে গেছে পারফেক্ট। সঙ্গে থেকো।